আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক মক্কা জমিনে মক্কার বুকে হুজরার মধ্যে বসে বসে অঝরে কাঁদতে লেগেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর বলেছিলেন, হুজুর বেয়াদবি মাফ, বেয়াদবি ক্ষমা করুন, কি ব্যাপার এত গভীর রাত, রাতের অন্ধকার, আপনি হুজরার মধ্যে বসে বসে কাঁদছেন কেন? আপনি কি মক্কা দুশ্মন বেঈমান বেদিনদের ভয়ে কাঁদছেন? যদি আপনি মক্কা দুশ্মন বেঈমান বেদিনদের ভয়ে কাঁদেন, তবে আপনার হাতে ঢাল তলোয়ারটা আমি আলীর হাতে দেন, আমি দেব কার ক্ষমতা আছে, কার শক্তি আছে আপনার হুজরার মধ্যে প্রবেশ করতে পারে। নবীজি বলেন, আলী না না, আমি মক্কা দুশ্মন বেঈমান বেদিনদের ভয়ে কাঁদি নাই, আমার আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আমার আল্লাহর হুকুম হয়ে গিয়েছে আলী, আমি মক্কাতে মদিনায় চলে যাব আলী। এই মক্কা আমার জন্মস্থান, এই মক্কা আমার বাড়ি, এই মক্কা আমার ঘর, এই মক্কা আমার বাবা দেশ, এই মক্কা আমার দাদা দেশ। আলী আমার মন চাই না আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাই, কিন্তু আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার দোস্ত হাবিব, আপনি মক্কা জমে তাইবেন না, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। আমি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছি, আল্লাহ আমার বড় আশা ছিল মক্কা জমিন আমি একটু দিনে তালিম দিনে খেদমত করব। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিলেন, আয় আমার হাবিব, না না, এই মক্কা দুশ্মনেরা আপনার উপরে এত জুলুম এত অত্যাচার করবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। আপনি মক্কা ছেড়ে মদিনা চলে যান আলী, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। এই হুজরার মধ্যে তুমি একটু আমার হুজরার মধ্যে আরাম করে থাকবে, ওই যে একটা চাদর আছে, চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবে। হাতে আলী সব শুনে ঝরঝর করে কাঁদতে লাগলেন। হুজুর বেয়াদবি মাফ করো, বেয়াদবি ক্ষমা করো, আপনি মক্কা থেকে মদিনা চলে যাবেন, তামা মদিনার মানুষেরা, তামা মদিনা যুবকেরা আপনি পেয়ে খুশিতে ফুর্তিতে আনন্দেতে বাগে বাগ হয়ে যাবে। আমি আলী আপনার সোনার চেহারা মোবারকটা দেখতে পাবো নাই। আপনি আমাকে ওয়াদা দিয়ে যান, আপনি আমাকে কথা দিয়ে যান, কাল কিয়ামতের ময়দানে আমি আলীকে সঙ্গে নিয়ে কি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করবে। নবী আমার জানি আলী, আমি নবী ওয়াদা দিয়ে যাই, আমি রাসূল কথা দিয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে সঙ্গে না নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না। একবার শুনে বলে।
নবী আমার গভীর রাত, রাতের অন্ধকার, আস্তে আস্তে হুজরাতে নেমে চলে যাচ্ছেন। পথে যেতে দেখতে পাচ্ছেন আমার নবী পাক থমকে দাঁড়িয়ে গেলেন। পিছনে তাকিয়ে দেখেন হুজরা দরজার সঙ্গে আলী হয়ে দাঁড়িয়ে আছে, ঝরঝর করে কাঁদতেছে। নবী আমার আলী, আমি এই মক্কাতে মদিনায় চলে যাচ্ছি। এই মক্কার বহু মানুষেরা আমানতে ধন দৌলত গনিমতের মালপত্র আমি নবীর কাছে আমানত হিসাবে রেখেছিলেন, এই হুজরার মধ্যে রাখা আছে। কিন্তু আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি। সকাল হয়ে যাওয়ার পরে এই মক্কার মানুষেরা আমি নবীকে দেখতে না পেয়ে তারা চিন্তায় পড়ে যাবে। আলী শুনে নাও, সকাল হয়ে যাওয়ার পরে এই মক্কার মধ্যে সব আমানতের ধন দৌলত তুমি সব একটা একটা তাদের বুঝিয়ে দেবে। হযরত আলী বলেন, হুজুর বিয়াদে মা কোন ঠিক আছে আপনি যান। হযরত আলী চিন্তা করলেন, যেখানে নবী পায়ে বসে আলী, সকাল হয়ে যাওয়ার পরে মক্কার মধ্যে আমানতের ধন দৌলত সব একটা একটা বুঝিয়ে দেবে। কার ক্ষমতা আছে আমি আলীর একটা পশমকে নষ্ট করতে পারে? কার ক্ষমতা আছে? যেখানে নবীজি বলছেন আলী সকাল হয়ে যাবার পরে এই মক্কার মধ্যে আমানতের ধন সব পৌঁছে দেবে, মক্কার কোন মানুষের ক্ষমতা আছে যে আমি আলীর একটা পশমকে নষ্ট করতে পারে? ইতমিনান হুজুর পাকের হুজুর আমাদের আরাম করতে লাগলেন। গভীর রাত, রাতের অন্ধকার, নবীজি মনের দুঃখে মনে করে চলে যাচ্ছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা হুজুরের হুজরার দরজার কাছে যে খালি দাঁড়িয়ে দরজা ঠুকলেন, খালি আওয়াজ দিলেন আবু বকর, আবু বকর বলার সঙ্গে সঙ্গে হযরত আমিরুল মুমিনিন তা আবু বকর দরজা খুলে দিলেন। নবীজি, আবু বকর তুমি কি ঘুমাও না? আমি মক্কা থেকে মদিনায় চলে যাব, তুমি কি আমার সাথে যাবে? আবু বকর, এই মক্কা জমিনে আমি আছি, এই মক্কা থেকে আমি মদিনায় যাব, এই গভীর রাত, রাতের অন্ধকার, আমি একা যাব, তুমি কি আমার সাথে যাবে? হ্যাঁ, আবু বকর হুজুর বিয়াদবি মাফ করুন, এ তো দীর্ঘ বেশ কিছুদিন আগে বলেছিলেন, এটা দীর্ঘ বেশ কিছুদিন আগে বলেছিলেন যে আবু বকর এই মক্কা যেমন আমার কোন সঙ্গের সাথে হবে না, বাপ একটু সরে এসো না, একটু দর্শি পড়তে সরে এসো, একটু দর্শি পড়তে সরে এসো, একটু সরে এসো, সব দর্শি পড়তে পড়তে সামনে সরে এসো, চলে এসো, একটু সরে এসো বাপ, একটু সামনে সরে এসো, পিছন সাইডে অসুবিধা হচ্ছে, সরে এসো। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু এক লা ইলাহা জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মুসলিমিন। হযরত আবু বকর হুজুরকে বলছেন, নবীজি বলছেন, আবু বকর তুমি কি আমার সাথে যাবে? আবু বকর হুজুর বিয়াদবি মাফ করেন, এটা দীর্ঘ বেশ কিছুদিন আগে আপনি বলেছিলেন যে আবু বকর আমি মক্কা থেকে মদিনায় চলে যাব, তুমি কি আমার সাথে যাবে? আমি সেই আবু বকর বলেছিলাম, জি হ্যাঁ হুজুর, আমি আপনার সঙ্গে এই মক্কা থেকে মদিনায় যাব। আমি সেই আবু বকর আজ পর্যন্ত বাড়িতে ঘুমাই না, আমার পরিবার যারা সব রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, আর আমি আবু বকর এই হুজরায় আমার ঘরে দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, না জানি কখন আপনি এসে আপনি ডাকবেন আবু বকর আবু বকর ডাকবেন, আর আমি আবু বকর ঘুমিয়ে থাকবো, আর আপনি দাঁড়িয়ে দরজা ডাকবেন, হুজুর বেয়াদবি হবে। সেই থেকে আমি আবু বকর একটা রাত আরাম করি না, ঘুমাই না। আমার পরিবার আমার ছেলে সব রাত্রে খাওয়া দাওয়া সব ঘুমিয়ে যায়, আর আমি আবু বকর এই ঘরের দরজায় পিঠ লাগিয়ে চুপ দাঁড়িয়ে থাকি, না জানি আপনি কখন ডাকবেন। হুজুর সেই আমি আবু বকর আপনার হুকুমে হাজির। চলুন। নবীজি আমার আবু বকরকে সঙ্গে করে নিয়ে পথে চলে যাচ্ছেন, পথে নবী পাক নিয়ে চলে যাচ্ছেন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সঙ্গে করে নিয়ে মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে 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 আমার নবী আবু বকর, আবু বকর, রৌদ্র তাপ, রৌদ্র চাপ, বাবা আবু বকর আমাকে বড্ড পিপাসা লেগেছে, বড্ড তৃষ্ণা লেগেছে আবু বকর, দেখো একটু কোথায় পানি পাওয়া যাবে কিনা।
দেবে? দুটো আউটপুট আমার তো নেই তো একবারে
আবু বকর বলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, কোথায় পাবেন পানি, কে দেবেন পানি?
না হুজুর দেখতে যাচ্ছি তাই। আচ্ছা
রৌদ্র চাপ, রৌদ্র তাপ, লক্ষ লক্ষ মাইল ক্রোশপথ মরুভূমির বালু আর বালু, এখানে কোথায় পানি পাবেন?
দেখতে
এখানে তো পানি পাওয়া যাবে না। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমান ভাইরা, কান খাড়া করে শোনো, আমার নবী পাকের জীবনে আমার নবী পাক কত কষ্ট, কত দুঃখ, কত ব্যথা, কত বেদনা নিয়ে গিয়েছে যে নবী পাক মনের দুঃখে মনের কষ্টে আবু বকর, আবু বকর বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তেষ্টা লেগেছে আবু বকর, দেখো কোথায় পানি পাওয়া যাবে কিনা। আবু বকর হুজুর বিয়াদবি মাফ করুন, রৌদ্র চাপ, রৌদ্র তাপ, কোথায় পাবেন পানি, কে দেবেন পানি, এখানে পানি পাওয়া যাবে না। তবে চলুন, ওই যদি একটা বাড়ি দেখা যায়, হুজরা দেখা যায়, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা যখন ওই হুজরার কাছে যেয়ে পৌঁছাবো, বাড়ির কাছে যাওয়ার সঙ্গে সে নিশ্চয়ই আমরা একটু পানি পাবো। চলো। আবু বকর আমার নবী পাকের সঙ্গে করে নিয়ে যেতে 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 সেই হুজরা দরজার সম্মুখে পৌঁছে গেলেন। সেই বাড়ির দরজার সম্মুখে গিয়ে দরজায় কারাগার করলেন। দরজায় কারাগার করার শেষে এক বাড়ি বললেন, কে বাবা তোমরা হঠাৎ দরজা টুকতে লেগেছো? হাজরত আবু বকর বলেন, হুজুর বলতে লাগলেন, বাড়িওয়ালি আমাদের বড্ডা পিপাসা লেগেছে, একটু আমাদের আশ্রয়ের ব্যবস্থা করুন, একটু বসার ব্যবস্থা দিন। হবে না। এই বাড়িওয়ালি, আমাদের বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তেষ্টা লেগেছে, আমাদের পানি দেন, আমরা একটু পানি খাবো। বাড়িওয়ালি বলতেন, না না, এখানে পানি হবে নাই, এখানে কোনো পানির ব্যবস্থা নাই, আপনারা যান। আমার বাড়িতে আমার স্বামী নাই, আমার পরিবারের কেউ নাই, আমি একা আছি, এখানে কোনো পানি পাওয়া যাবে নাই। আবু বকর হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, এখানে তো পানি পাওয়া যাবে না, আশ্রয় পাওয়া যাবে না, উপায় কি করা যায়? নবী আমার আবু বকর, ঠিক আছে, তুই বাড়ির দরজার সঙ্গে বৈঠকখানায় বসো। নবীজি বলছেন, আবু বকর, পানিও পাওয়া যাবে না, আশ্রয় পাওয়া যাবে না, তবে এক কাজ করো, এই তো রৌদ্র তাপ, রৌদ্র চাপ, কাঠ ফাটা রোদ, হাজী সাহেব এখন মদিনা জমিনে যায়, এখন যে জিজ্ঞাসা করেন, যেসব হাজী সাহেবরা মদিনা থেকে এসেছেন জিজ্ঞাসা করে দেখেন, সেই মদিনা জমিনে, মক্কা জমিনে এত রৌদ্র তাপ, রৌদ্র চাপ, অর্থাৎ যখন কোনো হাজী সাহেব রাস্তায় বালুতে ঘোরাফেরা করে, পায়ে বড় বড় খোসা উঠে যায়, যদি কেউ এক মুঠো চাল ফেলে দেয় চাল ভাজা হয়ে যায়। আর সেইখানে আমার নবীজি বলছেন, আবু বকর, এই রৌদ্র চাপ, এই রৌদ্র তাপ কোথা যাবে? এই বাড়ির দরজার সামনে একটু বসে একটু রেস্ট নাও, একটু ঠান্ডা হবে, আসর হবে, আমরা চলে যাব। বাড়িওয়ালি দরজা খোলে না, বাড়িওয়ালি পানি দিল না। নবীজি বসে আছেন, আবু বকর বসে আছেন, হুজরার দরজার কাছে বসে আছে, বাড়ির উঠানের দরজার সম্মুখে বসে আছে। নবীজি আবু বকর, একটু দেখো না, একটু দেখো না, বাড়িওয়ালিকে বলো না যদি একটু পানি পাওয়া যায়। আয় বাড়িওয়ালি, একটু পানি হবে না? না না, এখানে পানি নেই হুজুর, পানি হবে না। আবু বকর বাড়িওয়ালিকে বলো, ওই দেখো, ওই দেখো একটা ছাগল দাঁড়িয়ে আছে, একটা ছাগল দাঁড়িয়ে আছে। বাড়িওয়ালিকে বলো একটু পারমিশন দাও, ওই ছাগলটা আমরা দুধ দিয়ে খাবো। আই বাড়িওয়ালি, ওই ছাগলটা আছে, একটু পারমিশন দেন না, ওই ছাগলের একটু দুধ দিয়ে আমরা খাবো। বাড়িতে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগল দাঁড়িয়ে আছে, দুর্বল জয়ীব ছাগল, কমজোর ছাগল। আমার স্বামী যত ছাগল দুম্বা ছিল সব পাহাড়ে পাহাড়ে জঙ্গলে চড়াতে চলে গেছে, আর ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলটা রেখে গেছে। আর আপনারা বলছেন ওই খোঁড়া ছাগলের দুধ দিয়ে খাবো, ওই ছাগলের দুধ হয়? হবে না হুজুর, পারমিশন পাওয়া যাচ্ছে না। নবী আবু বকর বড্ডা পিপাসা পেয়ে গেছে, বড্ডা তেষ্টা লেগেছে, দেখো না একটু বাড়িওয়ালিকে বলো না যদি একটু পারমিশন পাওয়া যায়। হ্যাঁ বাড়িওয়ালি একটু পারমিশন দেন না। বাড়িওয়ালি আস্তে আস্তে করে দরজার ফাঁক দিয়ে দেখছেন যে বাড়ির সামনে দুজনে বসে আছে। বাড়ির ঘরের দরজার ফাঁক দিয়ে দেখছেন যে ঘরের দরজার সামনে দুজন বসে আছে। পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, আজকের দিনে আমার হুজরায় আমার ঘরের দরজায় দুজন বসে আছে। পৃথিবীর জমিনে সারা জগতে এত মানুষ দেখেছি, এরকম মানুষ আমার জীবনে চোখে দেখি না। আবু বকর বাড়ি হলি একটু পারমিশন দেন না, একটু ওই ছাগলের আমার দুধ দিয়ে খাবো। বাড়িওয়ালির মনটা নরম হয়ে গেছে, ঠিক আছে আপনি যখন বারবার বলছেন তবে যান, ওই ছাগলটা আপনার দুধ দিয়ে খান। জোরে হবে না? আরো জোরে হবে না? হুজুর পারমিশন পাওয়া গেছে। তাই আবু বকর বাড়ির বলো একটা বাটি চেয়ে, ছোট্ট করে একটা বাটি দিন। আবু বকর ছোট বাটি তো হবে না, বড় একটা বড় পাড়া বাটি চাই। আই বাড়ি একটা বড় পাড়া বাটি দেন, একটা বড় পাড়া বাটি দেন। নবী আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক আবু বকরকে সঙ্গে করে নিয়ে ওই প্রতিবন্ধী নাংড়া খোঁড়া ছাগলের কাছে যাওয়ার অপেক্ষা, যাবার সঙ্গে সে আমার আল্লাহ ওই প্রতিবন্ধী নাংড়া খোঁড়া ছাগলকে তেজিয়ান তাজা করে দিলেন। এক বছরে বলে নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, হঠাৎ হরিণ জন্তু যেন সব ছুটে ছুটে এসে আমার নবী পাকে সালাম দিতেন। একবার জোরে বলেন, জোরে বলেন। এটা হলো আমার নবী পাকের মোজেজা। নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, বড় বড় পাথরগুলো গড়িয়ে গড়িয়ে এসে আমার নবী পাকে সালাম দিতেন। একবার জোরে বলেন। এটাও হলো আমার নবী পাকের মোজেজা। একবার জোরে বলেন। নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আকাশের পাখিরা উড়ে এসে আমার নবী পাকে ছায়া করে দিতেন। একবার জোরে বলেন। এটাও হলো আমার নবী পাকের মোজেজা। আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আকাশে মেঘ হয়ে রৌদ্র তাপ, রৌদ্র চাপ, নবীজি যাবেন, আকাশ থেকে মেঘ এসে আমার নবী পাকে ছায়া করে ফেলে যেতেন। একবার জোরে বলেন। সেই নবীজি বলছে, আবু বকর চলো।
কতদিন চালাচ্ছ?
আমার আপনার নবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে ওই পদে পদে নাড়া খোঁড়া ছাগলের কাছে যাওয়ার অপেক্ষা, যাবার সঙ্গে সে আমার আল্লাহ ওই পদে পদে ন্যাংড়া খোঁড়া ছাগলকে তেজিয়ান তাজা করে দিলেন। একবার জোরে বলে। ছাগলের যাওয়াতে আওয়াজ আসে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। হুজুর বিয়াদবি মাফ করুন, বিয়াদবি ক্ষমা করুন, আপনি আমাদের পয়গম্বর, আপনি আমাদের নবী, আপনাকে বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তৃষ্ণা লেগেছে হুজুর। আমার আল্লাহ তাআলা আমার দুধে অনেক দুধ দান করেছে, যন্ত্রণা তার সে আমি থাকতে পারছি না, তবে আপনি একটু দুধ দিয়ে খান। আবু বকর কাঁধে লাগাও। আবু বকর বাটি ধরলেন, দুধ দুইতে শুরু করলেন। দুধ দুইতে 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 সারা দুধের বাটি ভরপুর হয়ে গিয়েছে। একদিকে আমার নবী পাক মুখ লাগিয়ে খায়, আর একদিকে আবু বকর হুজুর মুখ লাগিয়ে খায়, একদিকে আমার নবী পাক মুখ লাগিয়ে খায়, আর একদিকে আবু বকর হুজুর মুখ লাগিয়ে খায়। খেতে খেতে দুইজন তেষ্টা মিটে যায়, তাতে ওই বাটির এক ফোঁটা দুধ কমে না। আবু বকর, আমাদের দুধ খাওয়া হয়ে গিয়েছে, যাও বাড়িওয়ালিকে দাও, এতে এক বাটি দুধ আছে, এই দুধটা বাড়িওয়ালিকে দিয়ে দাও। বাড়িওয়ালিকে বলে দাও, আপনার স্বামী যখন ঘরে আসবে, এতে এক বাটি দুধ আছে, আপনার স্বামী তার আপনাদের খেয়ে নেবে। আবু বকর বাড়িওয়ালি, এই নেন, আমাদের দুধ খাওয়া হয়ে গিয়েছে, আমাদের তৃষ্ণা মিটে গিয়েছে, এতে এক বাটি দুধ আছে, এই দুধটা নিয়ে আপনার স্বামী যখন ছাগল চড়িয়ে আসবে, আপনার স্বামী তার আপনাদের খেয়ে নেবেন।
এক বাটি দুধ বাড়িতে দিলেন। নবীজি আবু বকরকে নিয়ে চলে যাচ্ছেন। বাড়ির এসে ঘরে দরজা ফাঁক দিয়ে দেখছেন দুইজন মানুষ চলে যাচ্ছে। পৃথিবীর জমি এরকম মানুষ আমার জীবনে চোখে দেখে। কি কষ্ট, কি কষ্ট! আমার নবী পাক, আমার নবী পাকের সাহাবারা, আমার নবী পাকের আল আওলাদরা, ওই মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা আমার নবী পাকের সাহাবারা আমার নবী পাকের সাথ দিয়ে, আমার নবী পাকের সঙ্গী হয়ে তারা জান মাল হারিয়ে নিজেদের জানগুলো আল্লাহর সাথে কুরবান করে যে শাহাদাতের পানি পান করে আজ কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। আজ আমরা পড়াশোনা করে এলেম শিখে, বিদ্যে শিখে, জেনে শুনে বুঝেও আজকে আমরা এই পরিবেশ কোথায় নিয়ে চলে যাচ্ছি? না না, কোনো কথা না। নবীজি আমার মনে দুঃখে চলে গেল। নবী পাকের আওলাদের আওলাদ, রাসূলের খানদানের খানদান সৈয়দ ইমাম হোসেন হুজুর বলেছিলেন, যাই না, যাই না, আমি চলে যাচ্ছি, আর সাক্ষাৎ হবে না, আর দেখা হবে না। তবে শোনো, আমি বিদায় নিয়ে চলে যাওয়ার পরে।